বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রের পথে, মার্কিন গোয়েন্দা প্রধানকে জানালেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলব। আপনারা ইতিমধ্যেই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা প্রধান তুলসী গ্যাবার্ড এই মুহূর্তে ভারত সফরে আছেন। তিনি আড়াই দিনের ভারত সফরে এসেছেন। ভারত থেকে তিনি জাপান এবং ফ্রান্সে যাবেন। তার মধ্যে তিনি ভারতে খুব গুরুত্বপূর্ণ বৈঠক করছেন। এ প্রায় পৃথিবীর বিশটি দেশের গোয়েন্দা প্রধানদের ভারতে একটি সম্মেলন, ভারতে একটি বৈঠক, সেই বৈঠকে অংশগ্রহণ করবেন। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করবেন। রোববার গতকাল ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে তুলসী গ্যাবার্ড সাক্ষাৎ করেছেন এবং সেই বৈঠকে, সেই সাক্ষাতে ভারতের নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন আলাপ আলোচনা হয়েছে, দু দেশের গোয়েন্দা তথ্য বিনিময়ের আলাপ আলোচনা হয়েছে। নিরাপত্তার স্বার্থে গোয়েন্দা তথ্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই যে পৃথিবীর তাবৎ তাবৎ দেশ ভারতে গোয়েন্দা প্রধানদের যে বৈঠক, সেই বৈঠকে দাওয়াত পেয়েছে, কিন্তু বাংলাদেশ কিংবা পাকিস্তান থেকে তারা কিন্তু দাওয়াত পায়নি। তারা এক প্রকার বয়কট টাইপের, কারণ পাকিস্তান ইতোমধ্যেই একটি সন্ত্রাসী রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র। পাকিস্তান সন্ত্রাসবাদে দ্বিতীয় শীর্ষ দেশ পৃথিবীর, এটি পৃথিবীব্যাপী স্বীকৃত এবং পাকিস্তানের আপন কাছের হয়ে উঠেছে এই মুহূর্তে বাংলাদেশ, যার কারণে বাংলাদেশ সন্ত্রাসবাদ নিয়ে নতুন করে চোখ রাঙানোর একটা পায়তারা শুরু করেছে। এসব কিভাবে দমন করা যায় সেসব বিষয়ে আমি ধারণা করছি যে তুলসী গ্যাবার্ড ভারতে উড়ে আসবার কারণটা হচ্ছে এশিয়াকে কিংবা এই দক্ষিণ এশিয়াকে শান্ত করবার একটা ব্যবস্থা নেওয়া। কারণ হচ্ছে ওদিকে পাকিস্তান এবং পাকিস্তানের উস্কানিতে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ নতুন করে মাথা চাড়া দিয়ে উঠেছে। এই মাথা চাড়া দেওয়াকে থামাতে হবে, পাকিস্তানকে থামাতে হবে। এই থামানোর জন্যই বৈঠক পাল্টা বৈঠক। অজিত দোভাল জানিয়ে দিয়েছেন যে তুলসী গ্যাবার্ডকে যে বাংলাদেশ নতুন করে আরেকটি সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে আবির্ভূত হচ্ছে। পৃথিবীর শীর্ষ সন্ত্রাসী দেশ সেই আফ্রিকার বার্কিনা ফাসো, আমাদের পাশের পাকিস্তান দ্বিতীয়, বাংলাদেশ কোন সিরিয়ালে আসে সেটি বলা কঠিন। তো এগুলো রুখতে হবে। এই যে বাংলাদেশ যে এই পরিচয়ে পরিচিত হচ্ছে দিন দিন, বাংলাদেশ কিন্তু ধীরে ধীরে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
এবং বিচ্ছিন্নতা একটা বিচ্ছিন্নতাবাদী রাষ্ট্র হিসেবে ধীরে ধীরে ঢুকে যাচ্ছে, রাষ্ট্রের কাতারে ঢুকে যাচ্ছে। এটি বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জনগণ একটি জনগোষ্ঠী অন্ততপক্ষে বোঝে না, বুঝতে চায় না। সন্ত্রাসবাদ চলছে, পাকিস্তান প্রীতি চলছে, পাকিস্তানকে ভালোবাসে বাংলাদেশের একটা বিপুল জনগোষ্ঠী, কিন্তু এটি বাংলাদেশের জন্য অমঙ্গল ডেকে আনবে। এই যে তুলসী গ্যাবার্ড যে মার্কিন নিরাপত্তা প্রধান ভারত সফর করছেন, এমনি এমনি তো সফর করছেন না, নিশ্চয়ই একটি চূড়ান্ত পদক্ষেপ বা এই অঞ্চলের সন্ত্রাসবাদ দমনে যদি এমন কোনো চূড়ান্ত পদক্ষেপ নিতে হয় তাও নেবে। আমরা তো আসলে যুদ্ধের সাথে পরিচিত নয়। আপনি পৃথিবীর অন্য অঞ্চলের কথা চিন্তা করুন তো, প্যালেস্টাইনের কথা চিন্তা করুন, ইসরায়েল প্যালেস্টাইনের কথা চিন্তা করুন, কিংবা পৃথিবীর বিভিন্ন জায়গায় যেসব দেশে যুদ্ধ হচ্ছে, প্যালেস্টাইন ইসরায়েল সেটি তো দূরের কথা, আফগানিস্তান পাকিস্তান কি হচ্ছে, পাকিস্তানেরই তো যান বাঁচানো ফরজ কাম, এরকম একটা অবস্থা হয়ে গেছে। সেই পাকিস্তানের ইন্ধনে আমরা লাফাচ্ছি লাফাচ্ছি। আফগানিস্তান পাকিস্তান যুদ্ধের মতো অবস্থা, যুদ্ধ হচ্ছে। সেখানে বাংলাদেশে যদি এমন কোনো কর্মকাণ্ড, সন্ত্রাসবাদ কায়েম করতে গিয়ে যদি এমন কোনো কর্মকাণ্ডকে, এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হতে হয়, সেটি কতটা ভয়ানক হবে একবার চিন্তা করেছেন? ওসব অঞ্চলে আমি প্যালেস্টাইন কিংবা ইসরায়েলের কথা যদি বলি, আমি সবচেয়ে বড় কথা সবার আগে সর্বাগ্রে আমি জনসংখ্যার কথা চিন্তা করি। বাংলাদেশ একটা বিপুল জনসংখ্যার দেশ, আয়তন অনুযায়ী ছোট্ট আয়তনের একটি দেশ, আয়তন অনুযায়ী ব্যাপক আঠারো কোটি জনসংখ্যা। আপনি একবার চিন্তা করেছেন, পৃথিবীর বহু দেশ, বহু উন্নত দেশ, তিন চারটা দেশ মিলিয়ে এই জনসংখ্যা নেই। আপনি একবার চিন্তা করুন তো, ফ্রান্সের জনসংখ্যা কতটুকু, জাপানের জনসংখ্যা কতটুকু, কিংবা ইউকের জনসংখ্যা কতটুকু, ইটালির জনসংখ্যা কতটুকু। সেই বিচারে সেসব দেশ তিনটা দেশ জোড়া দিয়ে বাংলাদেশের এক বাংলাদেশের জনসংখ্যা। তো বাংলাদেশ যদি একটি যুদ্ধ পরিস্থিতির মুখোমুখি হয় কিংবা এই ধরনের সন্ত্রাসবাদ দমন করতে গিয়ে পৃথিবী যদি ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা যেসব গোয়েন্দা প্রধান, যেসব দেশের গোয়েন্দা প্রধানদের ডেকে এই যে সম্মেলনটা হচ্ছে বা এই বৈঠকটি হচ্ছে, যদি সিদ্ধান্ত নেয় যে বাংলাদেশে সন্ত্রাসবাদ দমন করতে হবে, পাকিস্তানে সন্ত্রাসবাদ দমন করতে হবে, শীর্ষ সন্ত্রাসী রাষ্ট্র কেন হবে, তাহলে একবার কি অবস্থা হতে পারে একবার চিন্তা করুন।
আমরা তো আসলে শান্তই ছিলাম, আমরা তো আসলে ভালোই ছিলাম, কিন্তু আমাদের সেই ভালো থাকাটা আমাদের ভালো লাগছিল না বাংলাদেশের জনগণের একটি অংশের। আমি বৃহৎ জনগণ বলবো না, বাংলাদেশের বৃহৎ অংশ, বৃহৎ জনগণ বিপদগামী নয়, সুচিন্তা করে, ভদ্রলোক, শান্ত শিষ্ট মানুষ, সহজ মানুষ, সরল মানুষ, তাদের দুঃখ কষ্টের কথা বলতে পারে না। কিন্তু কিছু বিপদগামীর কারণে আজকে আমরা বিপদের সম্মুখীন। আমরা চাই না সেই বিপদ আমাদের সামনে আসুক। সেই বিপদ আসবার আগেই এই যে একটি নেতিবাচক সরকার বাংলাদেশে জেঁকে বসেছে, এই সরকার থেকে অন্ততপক্ষে মুক্তি চাই। মুক্তি আসুক, তাহলেই আমরা অন্ততপক্ষে সন্ত্রাসবাদী রাষ্ট্রের তালিকায় পৌঁছে যাব না। এখনো এই যে এ বছর সন্ত্রাসবাদের সূচকে পৃথিবীব্যাপী একটি সূচক হয়, একাধিক সংস্থা এগুলো করে, আমি একটি সংস্থার সূচকে দেখেছি বাংলাদেশ সন্ত্রাসবাদী রাষ্ট্রের তালিকায় পঁয়ত্রিশতম, বহু দূরে, পাকিস্তান থেকে বহু দূরে। আমি এর আগের বক্তব্যে বলেছি, আমরা আরো সন্ত্রাসবাদীর রাষ্ট্রের তালিকায় আরো দূরে সরে যেতে চাই, পাকিস্তানের আশপাশে থাকতে চাই না। এই থাকতে না চাইবার জন্য এই যে বর্তমান পাকিস্তানপন্থী যে সরকারটি আছে, এটির পরিবর্তন হতে হবে, তাহলেই আমাদের মুক্তি। নইলে আমি মুক্তির খুব বেশি সম্ভাবনা দেখছি না। মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং পৃথিবীর অন্যান্য সন্ত্রাস বিমুখ যেসব দেশ আছে, যেসব দেশ বৈঠক করতে এসছে ভারতে, তারা কিন্তু ছেড়ে দেবে না। কাজেই বাংলাদেশের মানুষকেই মুক্তির সন্ধান করতে হবে।